বাচ্চাদের জন্য কত সুন্দর ঢেকি, এগুলো এখন আর দেখাই যায় না। এই সমস্ত গ্রামীণ বৈশাখী মেলা এগুলো আমরা এখনো দেখতে পাই। দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর বেলুন ফোলানো হচ্ছে। হয়ে গেল সুন্দর এক বাচ্চাদের আম, মিষ্টি কুমড়া, আপেল, কাঁঠালের সাইজ, বিভিন্ন সাইজ, বিভিন্ন আকৃতির মাটির তৈরি ব্যাং। আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি টাঙ্গাইল মির্জাপুর উপজেলার আনাইতারা ইউনিয়নের আনাইতারা গ্রামে। আমরা জানতে পেরেছি এই গ্রামে প্রতি বছর পয়লা বৈশাখের দিন বিশাল বড় মেলা, বৈশাখী মেলার আয়োজন করা হয়। আমরা সেই গ্রামীণ মেলা সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেব। পাচ্ছেন ছোটবেলার এসব খেলনা, কাঠের গাড়ি, ঢেকি, বাচ্চাদের জন্য কত সুন্দর ঢেকি, এগুলো এখন আর দেখাই যায় না। এই সমস্ত গ্রামীণ বৈশাখী মেলা এগুলো আমরা এখনো দেখতে পাই।
কত করে কিনে দেখেন কি কয়।
দেখতে পাচ্ছেন 250 টাকা দাম চাচ্ছে এই ভাই। কাকা, এটা কি বানাইছেন? এটা কি বিমান বানাইছেন? এটা কি নৌকা? আর এগুলা ঢেকি? ও, এটা ট্রাক গাড়ি, সব কাঠ দিয়ে বানাইছেন। কোথা থেকে আসছেন আপনি? বারোবাড়িয়া থেকে। এই মেলায় প্রত্যেক বছরই আসেন? দেখতে পাচ্ছেন বারোবাড়িয়া থেকে এই মেলায় দোকান নিয়ে আসছেন এই ভাই। এখানে কাঠের তৈরি বিভিন্ন খেলনা নিয়ে বসছে। আসলে গ্রামীণ এই মেলাগুলোতে আপনি পুরোনো দিনের সেই সব সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর ঢোল বিক্রি করছেন। কাকা, এই ঢোল কত করে এগুলা? 200 টাকা পিস। একটা ঢোল একটু বাজান তো কাকা। দেখতে পাচ্ছেন কত ছোট ঢোল, তারপরে কত সুন্দর শব্দ, সাউন্ড। নিজেই তৈরি করেন আপনি এগুলা? ও, বাড়ি কোথায় আপনার? মামুদপুর। গ্রামীণ বৈশাখী মেলা মানে নিমকি, পেঁয়াজু, জিলাপি, বিভিন্ন ধরনের মুরলি সহ বিভিন্ন মিষ্টান্ন সামগ্রী আসলে উঠে থাকে। মেলায় আসলে জিলাপি না কিনলে আসলে মেলা মনে হয় না যে সম্পূর্ণ হয়েছে। অনেক রকমের জিলাপি মিষ্টির দোকান এখানে দেখেন, অনেক দোকান বসেছে পোস্টার সাজিয়ে। প্রতি বছরই এই মেলায় এইসব দোকানে শত শত মানুষের আগমন হয়।
মেলায় যত গরম পড়ে ততই মনে হয় বৈশাখী মেলা জমে ওঠে। গরমের মধ্যে দেখতেই পাচ্ছেন অনেকে পাখা নিয়ে ঘুরছে, তারপরেও মেলায় লোকজনের ভিড়। দেখেন বিভিন্ন রকম মশলার দোকান উঠেছে এই মেলায়। আসলে সব রকম জিনিসই আসলে এই মেলায় এসেছে। দেখেন বৈশাখের গরমে দেখেন মেলার মধ্যে বিভিন্ন ধরনের কোলা উঠেছে। কাকা, কোলা কত করে এগুলা?
হলো 130 টাকা।
130 টাকা পিস। দেখেন বাঁশের তৈরি এই সমস্ত কোলা বিক্রি হচ্ছে মাত্র 130 টাকা পিস। দেখতে পাচ্ছেন বৈশাখের এই গরমে বৈশাখী মেলায় কত রকমের পাখার পসরা সাজানো হয়েছে। গরমের মধ্যে সবাই পাখা হাতে নিয়ে মেলা উপভোগ করছে। দেখেন মেলার মধ্যে এইসব পাখা আপনি কিনতে পারবেন, রং বেরঙের পাখা, বিভিন্ন পাখার বিভিন্ন ডিজাইন। এখানে কয়েকটি দোকান বসেছে এরকম পাখার, প্রত্যেকটি পাখা ভিন্ন ভিন্ন ডিজাইনে। দেখেন পাখার দাম কত করে ভাই? 150 টাকা। গরমে অতিষ্ঠ, তারপরেও মেলার মধ্যে পাখা নিয়ে মেলায় ঘুরতে এসেছে বিভিন্ন নারী পুরুষ বাচ্চা সহ অনেকেই। দেখতেই পাচ্ছেন মেলার মধ্যে সেই ছোট ছোট শিশুকালের মাটির তৈরি বিভিন্ন সুন্দর সুন্দর খেলনা, মাটির ব্যাঙ, আম, মিষ্টি কুমড়া, আপেল, কাঁঠালের সাইজ, বিভিন্ন সাইজ, বিভিন্ন আকৃতির মাটির তৈরি ব্যাঙ তৈরি করা হয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে ঘুড়ি বিক্রি হচ্ছে। গ্রামে আসলে বৈশাখে যখন জোরো বাতাস বহে তখন গ্রামে এসব দৃশ্য চোখে পড়ে। সুন্দর সুন্দর ঘুড়ি। কাকা, ঘুড়ি কত করে এগুলা?
130।
130 টাকা। দেখেন মাত্র 130 টাকা দরে এসব ঘুড়ি বিক্রি করছে কাকা। দেখতে পাচ্ছেন এখানে দা, বটি, মহিলাদের এবং নারী পুরুষ যাই বলেন দৈনন্দিন কাজে ব্যবহৃত বিভিন্ন রকম সরঞ্জাম উঠেছে এই মেলায়। বছরের অন্যান্য সময় যে সমস্ত জিনিস আসলে পাওয়া যায় না, বৈশাখের এই সময় বিভিন্ন বৈশাখী মেলায় এইসব জিনিস পাবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনাগুলোর দোকানে কি পরিমাণ ভিড়, হাজার হাজার মানুষ জড়ো হয়েছে আজকের এই বৈশাখী মেলায়। গ্রামীণ এসব মেলায় বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন জিনিস পাবেন এবং এগুলোর দামও অনেক কম। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর টেডি পুতুল উঠেছে। দেখতে পাচ্ছেন মেলার মধ্যে দেখেন বাঁশের তৈরি সুন্দর সুন্দর বাঁশি উঠেছে। বাঁশির সুর এখন আর আগের মতো শোনাই যায় না। আগে এক সময় বিভিন্ন ক্ষেতের আইলে কৃষকরা কাজের ফাঁকে সব বাঁশি বাজাতো, কিন্তু এখন দিন দিন এসব ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই কাকা গরমের মধ্যে দই মাঠা বিক্রি করতেছে। কাকা, এটা দই না মাঠা? দই না মাঠা?
এটা দই, ওটা মাঠা।
ও, এটা মাঠা। মাঠা কত করে গ্লাস?
10 টাকা।
আর দই?
দই 30 টাকা।
দেখতে পাচ্ছেন 30 টাকা গ্লাস দই এবং 10 টাকা গ্লাস মাঠা বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন এরকম কয়েকটি মাঠার দোকান এই মেলায় বসেছে। কাকা, দই কত করে গ্লাস? 20 টাকা। এই কাকা মাত্র 20 টাকা গ্লাস দরে দই বিক্রি করতেছে। দইয়ের গ্লাস কত করে কাকা? 20 টাকা। মাত্র 20 টাকা গ্লাস দরে দই বিক্রি হচ্ছে। আর মাঠা? মাঠা 10।
গরমের মধ্যে দেখেন অসংখ্য মানুষ এসব মাঠা খাচ্ছে, দই খাচ্ছে। গরমে স্বস্তি দিতে মেলার মধ্যে প্রচুর তরমুজ বিক্রির দোকান উঠেছে। দেখেন 35 টাকা 40 টাকা কেজি দরে এসব তরমুজ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি পান বিক্রি হচ্ছে। কাকা পান কত করে? পান কত করে কাকা?
20 টাকা, 10 টাকা,
20 টাকা 10 টাকা। আগুন পান বানান না? 50। দেখেন 10 টাকা 20 টাকা এবং 50 টাকা দরে এখানে পান বিক্রি হয়। দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর বেলুন ফোলানো হচ্ছে। হয়ে গেল সুন্দর এক বাচ্চাদের আকর্ষণ করার খেলনা। এগুলো একটা কত বিক্রি করেন?
এটা হলো 20 টাকা।
20 টাকা। এই সবকিছু মিলে এই যে একটা ইয়ে তৈরি করে দিচ্ছেন 20 টাকা।
20 টাকা।
মাত্র 20 টাকায় এত সুন্দর বাচ্চাদের আকর্ষণ করার মতো বেলুন বিক্রি হচ্ছে।
দেখেন মেলার মধ্যে মাছও উঠেছে। মেলাটা এত বড় যে বিভিন্ন রকম মাছ, ফার্নিচার থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সহ সব ধরনের জিনিস এই মেলায় উঠে। কাকা, মাছের বেচা কিনি কিরকম? মোটামুটি মাছ ওই রকম ইয়ে হইতেছে না। ও, এই কাকার কথা মতো এই মেলায় মাছ ওই রকম বিক্রি হচ্ছে না, অন্যান্য জিনিস যেরকম বিক্রি হচ্ছে মাছ ওই রকম এই বৈশাখী মেলায় ওই রকম চলতেছে না। দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছের দোকান উঠেছে এখানে। কাকা, মাছের বেচা কিনি কিরকম?
ভালো।
ভালো। প্রতি বছর এখানে দোকান নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আমি।
এই কাকার কথা মতে প্রতি বছরে এখানে মাছ সহ বিভিন্ন জিনিস উঠে। এই কাকারা প্রতি বছরই এখানে মাছ নিয়ে আসে। ভাই, মাছের বেচা কিনি কিরকম?
মাছের বেচা কিনি ভালোই ভাই।
ভালো। দেখ, মাছের বেচা কিনি আসলে একজনের কাছে শুনলাম তেমন নয়, আবার অনেকেই বললেন যে অনেক ভালো বেচা কিনি। কাকা, বিন্নির কেজি কত করে?
400 টাকা।
400 টাকা। আর এই শাক 200।
200 টাকা।
দাম কি বর্তমানে বেশি না কম? আগে কম।
এই যে আগে আরো বেশি ছিল আগে।
আগে আরো বেশি ছিল, এখন কম দাম।
জি, কম দাম কমছে এই বছর।
কাকা, বিন্নির দাম কি আগের চাইতে কম না বেশি?
আগের থেকে কম আছে এখন।
এখন কম না?
500 টাকা বেচা হয়েছে, এখন 300 350।
দেখতে পাচ্ছেন এই কাকার কথা মতে বিন্নির দাম আগে আরো বেশি ছিল, কিন্তু এখন বর্তমানে 300 350 টাকা দরে বিন্নি বিক্রি হচ্ছে।
বাবা।
বৈশাখী মেলা মানেই ছোটবেলার সব স্মৃতিগুলো ভেসে ওঠে। ছোট ছোট বাচ্চারা এভাবেই বৈশাখী মেলায় এসে তাদের খেলনা, বিভিন্ন রকমের খাবার এবং পছন্দের সব জিনিসগুলো কিনে থাকে।
ঢোল কিনছে কে? তুমি বাজাও সে দেখি, ঢোল বাজাও। দেখতে পাচ্ছেন ছোটবেলায় মেলায় আসলে আমরা এরকম ঢোল, তবলা, বিভিন্ন খেলনা কিনতাম। ভাই কোথা থেকে আসছেন? গফরগাঁও থেকে এই মেলায় আসছেন? ও শ্বশুর বাড়ি। এর আগেও আসছেন এই মেলায়? কাকা, এই মেলা কয়দিন ব্যাপী?
একদিন ব্যাপী।
আজকেই পয়লা বৈশাখের দিন।
আজকে জি পহেলা বৈশাখ পহেলা বৈশাখ, হ্যাঁ, সরকারিভাবে।
প্রতি বছরই পয়লা বৈশাখে মেলা হয়। এটা কিরকম পুরনো মেলা?
আমরা তো জন্মের আগে দেখছি অনেক এইভাবে জাঁকজমক, আরো জাঁকজমক হতো, কিন্তু যানজটের কারণে জাঁকজমক
হ্যাঁ, এখন একটু আধুনিক হয়ে গেছে, এখন একটু লোকজন কম হয়।
আধুনিক, হ্যাঁ, ডিজিটাল যুগ হয়েছে।
তাছাড়া প্রতি বছরই এরকম লোক সমাগম মেলায়।
হ্যাঁ, এটা কোনো দিন তারিখ করতে হয় না, পয়লা বৈশাখ উপলক্ষে একদিন
পয়লা বৈশাখের দিন। এই মেলার নাম কি? এটা আগতের মেলা।
আগতের মেলা।
এলাকাটা কোনটা?
এটা হলো আমাদের আগতের মেলা, মৌজাদাপুর থানায় তারা
Anaitara। ও তাহলে anaitara মৌজাই।
আগতের মেলাটাই পরিচিত।
ও আচ্ছা, ঠিক আছে।